বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ক্যাপসিকাম কিভাবে সংরক্ষণ করে রাখলে দীর্ঘদিন একেবারে তাজা থাকে সেই পদ্ধতিটি শেয়ার করছি। এখন যেহেতু ক্যাপসিকামের সিজন, তাই এটি অনেক কম দামে পাওয়া যাচ্ছে। অন্য সময় দেখা যায় চারশো থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত ক্যাপসিকামের দাম থাকে। তখন এক একটা ক্যাপসিকামের দাম পড়ে ষাট থেকে সত্তর টাকা। সেই দামে এখন এক কেজি ক্যাপসিকাম পাওয়া যায়। আমি এখানে এক কেজি ক্যাপসিকাম নিয়ে এসেছি একেবারে তাজা থেকে। ক্যাপসিকামগুলোকে প্রথমে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু এগুলো সংরক্ষণ করা হবে, এটা পরবর্তীতে আর ধোয়া যাবে না, তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রেখে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একটি ঝাঁঝরিতে ক্যাপসিকামগুলোকে আমি কিছুক্ষণ রেখে দিব যাতে করে পানিটা ভালো করে ঝরে যায়। তারপর টিস্যু দিয়ে আমি ক্যাপসিকামগুলোর পানিটা ভালো করে মুছে নিচ্ছি। চাইলে এটা কোনো কিচেন তাওয়াল অথবা নরম পাতলা সুতি কাপড় দিয়েও করা যাবে। শুধুমাত্র নিশ্চিত করতে হবে যাতে কোনো পানি না থাকে। পুষ্টিগুণে ভরপুর এই ক্যাপসিকাম আমরা বিভিন্ন রকম খাবারে ব্যবহার করে থাকি। চাইনিজ সবজি, চাউমিন, নুডলস থেকে শুরু করে পিৎজা, এই ধরনের অনেক রকম খাবারই এটি ব্যবহার করা হয়ে থাকে। আমি ক্যাপসিকামটাকে কেটে দুভাগ করে এর ভেতরের বিচিটা ফেলে দিয়েছি। কোনোভাবেই বিচিটা রেখে দেওয়া যাবে না। বিচির অংশটা ফেলে দেওয়ার পরে ভেতরের যে সাদা অংশটুকু রয়েছে সেটিও কেটে ফেলে দিতে হবে। তারপর এটি আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। এগুলোকে কিউব করে কেটে নিচ্ছি যাতে করে আমি চাইনিজ সবজি, নুডলস, চাউমিন অথবা চিকেন শাসলিকের সাথে ব্যবহার করতে পারবো। আরও একটা ক্যাপসিকাম কেটে ভেতরের বিচিটা আবারও ফেলে দিচ্ছি এবং সাদা অংশটাও কেটে ফেলে দিচ্ছি। এবারে এই ক্যাপসিকামটাকে আমি লম্বা লম্বা শেপে কেটে নিব। এটা বিশেষ করে পিৎজাতে ব্যবহার করার জন্য লম্বা শেপটা আমি বেছে নিয়েছি, তবে কিউব করে রাখলে সেটাও পিৎজাতে ব্যবহার করা যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে ক্যাপসিকামটা কেটে সংরক্ষণ করতে পারেন। আমি সবগুলো ক্যাপসিকাম কেটে নিয়েছি। আমি খুব সহজ একটা পদ্ধতিতে এই ক্যাপসিকামগুলোকে সংরক্ষণ করব। একটা এয়ারটাইট বক্স নিয়েছি এবং এই বক্সটিকে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে পানিটা মুছে নিয়েছি। তারপর যে কিউব করে কেটে রেখেছি ক্যাপসিকামগুলোকে, সেগুলোকে এই এয়ারটাইট বক্সে আমি রেখেছি। আর নিয়েছি এখানে একটা জিপলক ব্যাগ। এটি যেহেতু ফুড গ্রেডের, খাবারের মান এটি ভালো রাখে। লম্বা আকৃতির কেটে রাখা ক্যাপসিকামগুলোকে এই জিপলক ব্যাগে ভরে রাখবো। তবে নিশ্চিত করে রাখবো যাতে করে এই জিপলক ব্যাগের ভেতরে কোনো হাওয়া বা বাতাস না থাকে। তারপর ক্যাপসিকামগুলোকে আমি তুলে রাখবো ডিপ ফ্রিজে দীর্ঘদিনের জন্য। এটি একেবারেই ফ্রেশ থাকে। আমি চব্বিশ ঘন্টা পর নামিয়ে এটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন ফ্রিজ থেকে বের করে খাবারে ব্যবহার করা হবে তখন যেন দীর্ঘ সময় ফ্রিজের বাইরে না থাকে। যতটুকু ক্যাপসিকাম প্রয়োজন হবে ঠিক ততটুকু বের করে বাকিটা অতি দ্রুত আবার ফ্রিজে তুলে রাখতে হবে। ক্যাপসিকামের নিরামিষ একটা রেসিপি আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা সেই রেসিপিটা দেখে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।